আজ এই অ্যাডেনিয়াম গাছগুলো আমি টবে বসাবো। তো টবে বসানোর জন্য আলাদা করে মাটি তৈরি করে নিতে হবে। চলো আজকে দেখে নাও কিভাবে মাটিটা তৈরি করব। এই যে মাটিটা দেখছো, এটা নর্মাল মাটি আর গোবর সার একসাথে মিক্সড করে এক মাসের জন্য রাখা ছিল। সেখান থেকে কিছুটা মাটি বার করে নিয়েছি, আর নিয়েছি পুরানো ইট ছোটো ছোটো টুকরো করে ভেঙে। এছাড়া পাকা ঘর তৈরি করার সময় লাল বালি চাললে যে নুড়ি কাকড়গুলো বার হয় সেগুলো, এছাড়া পাকা ঘর তৈরি করার সময় যে লাল বালি ব্যবহার করা হয় সেই লাল বালি। তো এই সবগুলো একসাথে ভালো করে মিক্সড করব। প্রত্যেকটা টবের নিচে এক লেয়ার করে আমি ওই যে নুড়ি কাকড় নিয়েছিলাম ওগুলো দিয়েছি। তারপর সব কিছু মিক্সড করা যে মাটিটা দেখতেই পাচ্ছ, মাটি দিয়ে আমি টবটা ভর্তি করে নিয়ে অ্যাডেনিয়াম গাছগুলোকে বসিয়েছি। একদম এক ইঞ্চি করে শিকড় আমি মাটির মধ্যে বসাবো, বাদবাকি কটেক্স কিন্তু সবটা বাইরে থাকবে। এইভাবে একে একে আমি দশ পিস অ্যাডেনিয়াম গাছ টবে বসিয়ে নিয়েছি। এই গাছগুলোকে টবে বসানোর পর প্রথমেই আমি নর্মাল জল দেবো না, জলের সাথে কিছুটা ফাঙ্গিসাইড গুলে তবেই আমি ফাঙ্গিসাইড যুক্ত জলই গাছের গোড়ায় দেবো। অ্যাডেনিয়াম গাছের সবথেকে বড় শত্রু ফাঙ্গাস, আর এই গাছগুলো তো এখনও মাটির সাথে শিকড়ই অ্যাডজাস্ট হয়নি, তো খুব সহজেই ফাঙ্গাস লাগতে পারে। তার জন্য প্রথম জলটা আমি দিয়েছি ফাঙ্গিসাইড যুক্ত জল, এরপরে নর্মাল জল দেবো। তবে নর্মাল জল দেবো তখনই যখন টবের মাটি শুকিয়ে একদম খটখটে হয়ে যাবে তারপর। এই অ্যাডেনিয়াম গাছগুলো বর্ষাকালে খোলা ছাদে রাখাটা খুব রিস্ক হয়ে যায়, তাই এই বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছগুলোকে শেডের নিচে রাখাটাই ভালো। আর মাসে একবার করে যদি এভাবে ফাঙ্গিসাইডের জল গাছের গোড়ায় দেওয়া যায়, ফাঙ্গাস লাগার হাত থেকে অনেকটাই কিন্তু রক্ষা পায়। তো এইভাবে আমি দশটা অ্যাডেনিয়াম গাছ টবে বসিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দু সপ্তাহ পর অ্যাডেনিয়াম গাছগুলো কেমন থাকে অবশ্যই তোমাদেরকে আপডেট শেয়ার করব।